প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজকে একটি আল্ট্রাসোনো দেখাবো। আসলে মা প্রথম সোনো করতে আসছে, তো এসে দেখে যে আসলে তার twin baby রয়েছে। তো সোনোটা এই জন্যই করতেছি যে আসলে এই পর্যায়ে এসে twin baby ডায়াগনোসিস করা একটু কঠিন হয়ে যায়। এর আগে উনি কোনো সোনো করে নাই, যেহেতু প্রথম করছে, এই জন্য আসলে যে চার মাস হয়েছে না, চার মাস চল চার মাস শেষে পাঁচ মাসে পড়ছে। তো এই সময় আসলে ডায়াগনোসিস করাটা কঠিন। তো আপনাদের আসলে দেখাবো যে twin baby থাকলে কেমন দেখা যায়। তো চলুন দেখি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে একটাই, এই যে একটা বাচ্চার মাথা, হ্যাঁ, এবং দেখুন এই পাশে আরেকটি বাচ্চার অংশ দেখা যাচ্ছে। এটা এক প্রথম বাচ্চার অংশ, এটি দ্বিতীয় বাচ্চার অংশ। তো আপনাদের একটু দেখাবো শুধু আজকে যে দুটি বাচ্চা থাকলে কেমন দেখা যায়। হ্যাঁ, তো দেখুন এটা হচ্ছে গর্ভফুল পোস্টেরিয়র, এই যে একটা বাচ্চার মাথা, আর হচ্ছে এই একটা দাগ দেখা যাচ্ছে না, এর পাশে দেখেন আর একটা বাচ্চার অংশ রয়েছে। এই যে মাঝখান থেকে যে দাগটা গেল, এটা একটা পার্টিশন, এই পার্টিশনে একটা বাচ্চা রয়েছে আর এই পার্টিশনে আর একটা বাচ্চা রয়েছে। বোঝা যায়? বুঝতেছেন? আচ্ছা, খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন পুরোটা। এই যে একটা পুরো বাচ্চা দেখলেন তো, এই যে নড়তেছে একটা, এই যে পার্টিশন কিন্তু এখানে রয়েছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই পার্টিশনের আর একটা বাচ্চা বের করব। এই যে পার্টিশন, খেয়াল রাখবেন, এটা হলো চিহ্ন যে এ পাশে একটা, এ পাশে একটা। তাহলে এই পাশেরটা আমার শেষ, আমি এই পাশেরটা এখন ফোকাস করতেছি। এই যে পার্টিশন দেখা যাচ্ছে, পার্টিশন, এই যে আরেকটা বাচ্চা, এটা একটা গেল, এটা একটা, ঠিক আছে। এই যে এই যে এই যে এটা কিন্তু পার্টিশন, এর নিচে কিন্তু একটা বাচ্চা রয়েছে। এখন আমরা উপরের বাচ্চাটার দিকে ফোকাস করব। আচ্ছা, তো মূলত আমরা এখন বের করব দুইটা বাচ্চার যে দুইটা মাথা, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। আমি আর কি একটা বাচ্চা পুরোপুরি দেখা যাচ্ছে, আর একটা বাচ্চার মাথা নিয়ে আসার চেষ্টা করতেছি। এই যে এই পাশের বাচ্চাটার মাথা, হ্যাঁ, এই যে এখানে একটা, আর এই পাশে আর একটা মাথা আছে। এটা বাচ্চার পেট মূলত, মাথাটা আর একটু এই পাশে। এই যে পুরো বাচ্চা, হুম, দেখছেন, এই যে বাচ্চার হার্টবিট দেখা যাচ্ছে। তো আপনাদের প্রথমে মূলত দেখাবো যে দুইটা বাচ্চা যে আছে এটা কিভাবে বোঝা যায়, তারপরে পার্ট বাই পার্ট দেখাবো বাচ্চার মাপ নিয়ে কতদিন হয়। মাথা তো বুঝতে পারছেন, এটা কিন্তু মাথা, এই গোল। হ্যাঁ, আপনি আর একটা গোল খেয়াল করবেন। এই যে পেয়ে গেছি আমরা, দেখুন এই যে একটা গোল আর একটা গোল, হ্যাঁ এটা একটা মাথা, না এটা আর একটা মাথা, খেয়াল করুন এই যে এটা গোল দেখা যাচ্ছে, দেখেন এই যে দেখছেন, এই পাশে আরেকটা গোল দেখেন, বুঝতেছেন কিনা? তো দর্শক বন্ধু আশা করি বুঝতে পারছেন যে এখানে একটি মাথা দেখা যাচ্ছে এবং এই পাশে আরেকটি মাথা দেখা যাচ্ছে। এই যে এটা বাচ্চা, এ একটা বাচ্চা, আর এই যে যেহেতু পার্টিশন এখানে রয়েছে, এই যে মাঝখানে একটা দাগ, এই পাশে মাথা দেখা যাচ্ছে এবং দেখুন এই যে আরেকটা মাথা, এই যে ক্লিয়ার দেখাচ্ছে, দেখুন এটা বাচ্চার পেট আসতেছে এখন, আবার এটা মাথা। তো মূলত এই যে পার্টিশনটা খেয়াল করতে হবে, পেটের ভিতরে এই যে পার্টিশন, একটা পার্টিশন, এই পাশে একটা বাচ্চা রয়েছে, আর এই পার্টিশনের এই পাশে দেখেন আরো বাচ্চার অংশ দেখা যাচ্ছে, অর্থাৎ মোটামুটি দুটি বাচ্চা রয়েছে, এটা কনফার্ম। এখন আমরা একটা একটা করে বাচ্চার মেজারমেন্ট নিব। দেখুন এটা পুরো বাচ্চা দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এই যে মাথা, ঘাড়, হার্টবিট এবং বাচ্চার পেট। তো আমরা এটা এখন মেজার করে দেখবো যে এর আসলে বয়স কত আসে এই বাবুটার। এটা প্রথম বাবু, আর এর পাশের যেটা রয়েছে এই যে এই দাগের এই পাশে, এটা দ্বিতীয় বাবু। তো দেখুন বুঝতে পারতেছেন কিনা, দেখেন খেয়াল করেন, আপনি বুঝলে দর্শকরা বুঝবে।
সাউন্ডের সমস্যার জন্য দুঃখিত। তো দেখতে পাচ্ছেন এই যে এটি বাচ্চার মাথা এবং এইটা পায়ের অংশ। তো এখন আমরা মাপগুলো নিব। তো মাথার মাপ নিয়েছি, এবার পায়ের মাপটা নিব, যে পায়ের যে বড় হাড় আছে সেটার মাপ নিব। তো দেখুন দেখুন যে বাচ্চার পাটা কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে পাটা এভাবে দিয়ে রাখছে দেখা যাচ্ছে, দেখুন এই যে এই যে এখানে এভাবে দিয়ে পুরো পাটা, এখানে হাঁটু রয়েছে। তো মূলত এখন যে আমরা মাথা এবং পায়ের হাড় পেয়ে গেছি, এখন এটা মাপ নিয়ে দেখব যে এর বয়স কত আসে। তো প্রথমে আমরা পায়ের বড় হাড়ের মাপ নিচ্ছি। মাপ নিয়ে দেখা যাচ্ছে বয়স আসতেছে আঠারো সপ্তাহ। এবার আমরা বিপিডির মাপ নিব, তো সেই অনুযায়ী বয়স আসতেছে আঠারো সপ্তাহ, অর্থাৎ চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়ছে। তো এখন আমরা আরেকবার পুরো বাচ্চাটা দেখি। হ্যাঁ, এটা পুরো বাচ্চা। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি হার্টবিট, মাথা, ঘাড়, এবং এখন আমরা যে বিষয়টি নিব সেটা হচ্ছে যে গোল, এটা হচ্ছে পেটের মাপ। এটি মাপ নিয়ে মূলত বাচ্চার ওজন কত সেটা বের করব।
তো এখন ওজন নেওয়া শেষ। এখন আমরা পুরো বিষয়টি দেখতেছি, বাচ্চার মাথা, ঘাড়, এই যে হার্টবিট, এবং এখন এই হার্টবিট কত সেটা মূলত দেখবো। জুম করে দেখাচ্ছি, এই যে হার্টবিট। তো দেখুন আমরা এখন হার্টবিটের একটা গ্রাফ পাবো। তো এই যে এই যে এটা হচ্ছে গ্রাফ। এটির মাপ নিয়ে আমরা এখন মূলত যেটা হার্টবিট পাবো সেটাই বাচ্চার হার্টবিট হিসেবে গণ্য হবে। এখন এটি মূলত একটি বাচ্চার ক্ষেত্রে সম্পূর্ণ প্রসিডিওর আপনাদের দেখালাম। আর একটা বাচ্চার ক্ষেত্রে ওই একইভাবে সব প্রসিডিউরই আমরা করেছিলাম, তো সেটি আর আপনাদের দেখালাম না, ভিডিওটি লং হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।